রোজ যদি এক ধরনের রুটি খেতে ভালো লাগে না, তাহলে এরকমভাবে বানিয়ে দেখুন, সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটি তৈরির জন্য সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করব। তো প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আধা বাটি সুজি দিয়ে দেব আর দিয়ে দেব আধা বাটি পরিমাণ আটা। তো অনেক স্বাস্থ্যকর একটা recipe বন্ধুরা, বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু অনেক বেশি খুশি হবে। তো অবশ্যই বন্ধুরা, আটা দিয়ে বানালে অনেক বেশি হেলদি হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। আর এভাবে নাস্তার recipe যদি দেখতে হয় তাহলে অবশ্যই Sumi Ranngar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আরও কিছু উপকরণ আমরা দিয়ে দেব। তো সবাই কিন্তু ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। আর অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, এতে কিন্তু দেখতে দারুণ হবে। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু বাচ্চারা tiffin টি খাবে। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেব কিছু ম্যাগি মশলা। তো এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খায়। আর এভাবে তৈরি করলে কিন্তু সময়ও কম লাগে আর খুব হেলদি করে একটা tiffin রেসিপিও করা হয়। তো এভাবে তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারের ঘনত্বটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। একসাথে জল দেওয়ার কোনো প্রয়োজন নয়, একটু একটু জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারে। তো আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করতে পারেন। মাখা বেলার ঝামেলাই ছাড়াই আজকের এই পরোটার recipe তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু আরও জলের প্রয়োজন হবে, যেহেতু সূর্যি আছে জলের পরিমাণটা তো একটু বেশি লাগবে। তারপর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে এভাবে ফেটিয়ে নেব।
তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই বন্ধুরা সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো ব্যাটারটা একদম ফেটানো শেষ। এবার যদি আপনারা চান রেস্টে রাখতেন তাও পারবেন, নাহলে চটপট কিন্তু tiffin টি বানিয়ে নিতে পারবেন। এই recipe টি এভাবে তৈরি করলে ডিনারেও খাওয়া যাবে বা ব্রেকফাস্ট, লাঞ্চ যে কোনো সময় কিন্তু এটা খাওয়া যাবে। অনেক স্বাস্থ্যকর একটা recipe বন্ধুরা। আর এই tiffin recipe টি আপনারা তৈরি করে আপনাদের বাচ্চাদের স্কুলের tiffin এও দিতে পারেন বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। অনেক সুন্দর একটা recipe. তো একটু ব্যাটারগুলি দিয়ে তারপর কিন্তু তেল ব্যবহার করব। এখানে আমি সামান্য তেল দিয়ে কিন্তু ব্যাটারটা দিয়ে দিলাম। আর দেখেছেন তো ব্যাটারটা কিন্তু একদম পাতলা করিনি, একটু মাখা মাখা টাইপের রেখেছি। এতে কিন্তু একটু ভারী হবে tiffin টা আর অনেকক্ষণ পেট ভরা থাকবে। এভাবে রুটির মতো একটু ছড়িয়ে দিলে চটপট তৈরি হয়ে যাবে আজকের এই tiffin recipe টি। তো পরে কিন্তু আমি তেলটা ব্যবহার করব। আপনারা যদি চান তেল ছাড়াও কিন্তু এই tiffin recipe টি বানিয়ে নিতে পারেন। আমি একটু তেল দিয়ে বানাবো, এতে কিন্তু বেশি ভালো লাগবে। তো সাইড থেকে এভাবে তেল দিয়ে দিলাম। তারপরে এর এক পিঠ একটু ভাজা হয়ে গেলে কিন্তু অপর পিঠটাও আমরা উল্টে দেব। তো এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সপ্তাহে দু থেকে তিন দিন যেন এই tiffin টা বানাতে চাইবেন, অনেক সুন্দর হয় খেতে অবশ্যই। তো সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। তো আমার এক সাইডটা একটু ভাজা হয়ে গেল, অপর সাইডটাও আমি উল্টে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবো। বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও এই recipe টি তৈরি করতে পারেন। তো ডিমেরও recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখতে চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। দেখুন চটপট কিন্তু একটা tiffin তৈরি করে নিলাম, আর আরেকটা tiffin তৈরি করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সেম প্রসেসে কিন্তু আমি এখানে হাতা দিয়ে দিয়ে দেব। তো যে যেরকমভাবে বড় করে tiffin টা তৈরি করে নিতে পারেন সে বুঝে কিন্তু ব্যাটারটা দিয়ে দেবেন। তো আমি একটু দু থেকে আড়াই হাতা কিন্তু ব্যাটার দিয়ে তৈরি করে নিলাম। তো এরভাবে তৈরি করলে খেতে দুর্দান্ত লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে অনেক সুন্দর একটা recipe তৈরি করে নেওয়া যায়। মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিলাম।
তো সেম প্রসেসেও কিন্তু আমি আরেকটা tiffin ভেজে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে অপর পিঠটাও এভাবে ভেজে নেব। আর কতটুকু তেলের ব্যবহার করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা recipe, আর এটা খেতে অনেক ভালো লাগে, একদম নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে। তো অফ ক্যামেরায় আমি সব কটি এভাবে বানিয়ে নিয়েছি পরোটার recipe. তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটপট তৈরি করে নিলাম আজকের এই পরোটার recipe. তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবো না। তো একটা পরোটা কিন্তু তোমাদের সাথে ভেঙে শেয়ার করব। তো এটা কিন্তু কোনো সবজির সাথে খেতে হবে না, শুধু মুখে খাওয়া যাবে। অনেক সুন্দর একটা recipe. তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।